আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যেটা দেবো সেটা হচ্ছে একটা দিবা লাইভ আইডিতে রিচার্জ। চ্যামেটে ইদানিং দেওয়া হচ্ছিলো, দিবা লাইভ একটু প্রবলেম চলতেছিল, যার কারণে একটু ঘাটাঘাটি কম করতেছিলাম। যাক, আজকে দেবো একটা দিবা লাইভে রিচার্জ, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে দেন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি কি সারাদিন দুইটা একটা রিচার্জ দেন বা দুইটা একটা ভিডিও দেন, এরকম কিছু না ভাই। এটা হচ্ছে দেন প্রাইভেসি পলিসি, মানে আপনার হচ্ছে ইউটিউবে বেশি ভিডিও ছাড়লে আবার ঝামেলা, মানে আপনার অডিয়েন্স যেগুলো আছে দেখার সময় পাবেন না আপনারা, বুঝছেন? এই কারণে হচ্ছে দেন কম ভিডিও দেওয়া হয়। আর সম্পর্ক করেন ভাই, আশা করি বুঝতে পারবেন। যে ভাইয়ের দেখুন উনি আমাকে টাকা পাঠিয়ে দিছে, এখন ওনার আইডিটা এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমি চলে যাবো হচ্ছে আপনার দিবা লাইভে। দিবা লাইভে যাওয়ার পরে ওনার রিচার্জ টাইম দিয়ে দেবো, কীভাবে দিয়ে দেখেন। আর যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, বা ভিডিও কলিং অ্যাপসে রিচার্জ নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। ভিডিওটি সম্পূর্ণটা কষ্ট করে দেখবেন, তাহলে সব বুঝতে পারবেন। আর কষ্ট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন ছোটো ভাই হিসেবে। আমি স্কিপ করে দিই, এখান থেকে স্কিপ করে দেওয়ার পরে আমার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। যে লোডিং নিচ্ছে, এখানে আমার হচ্ছে জিমেলটা দিয়ে আমি লগ ইন করে নিলাম। যাই হোক, আরেকটা গাইস, আমি একটু অসুস্থ, আপনারা একটু যদি পারেন দোয়া করবেন আমার জন্য। আর হচ্ছে যদি কারো রিচার্জ লাগে বা অনলাইন টপিক হিসেবে কোনো কিছু জানা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন এখান থেকে চলে যাবো আমি হচ্ছে সেল কয়েনে। সেল কয়েন যাওয়ার পরে দেখুন আমার কাছে 4,11,000 আছে। তো ওনার আইডিটা এখানে বসাই দিলাম। আইডি বসাই দিলে দেখুন ওনার নামটা শো করতেছে ফহাদ ফাহিম। তো হচ্ছে এখান থেকে আমি ট্রান্সফার অ্যামাউন্টে ক্লিক করবো, উনি বলছে 3,300,000, মানে 3 লাখ কয়েন নেবে। দেওয়ার পর হচ্ছে আমি ট্রান্সফার ক্লিক করে কনফার্মে ক্লিক করে দেবো। তাহলে হচ্ছে এখানে পেমেন্ট পাসওয়ার্ড দিয়ে দিলেই রিচার্জটা চলে যাবে। আমি পেমেন্ট পাসওয়ার্ডটা দিয়ে দিই। দেখুন এখানে আমার পেমেন্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমার রিচার্জটা কনফার্ম হয়ে গেছে। তো ওনাকে আমি কনফার্মটা একটু মেসেজ দিয়ে দেবো। দেখুন রিচার্জটা আমার হয়ে গেছে। আর যাদের কনফিউশন আছে এই বিষয়গুলো নিয়ে যে রিচার্জ আদৌ দিবে কিনা বা অনলাইন যেহেতু কনফিউশন থাকাটা স্বাভাবিক, তাদের বলবো আমার চ্যানেলটা একটু ভালো করে ভিজিট করবেন বা ভালো করে ঘুরে দেখবেন। আর তা না হলে সরাসরি আমাকে ফোন দিয়েন বা নক দিয়েন, যতটুকু পারি ভাই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও আর বড় করবো না, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।